হ্যালো বন্ধুরা, welcome back to my channel Secret Beauty with a fresh new blog. বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলি গুড় সব কিছু মিলিয়ে একটা ভীষণ মিষ্টি একটা মাছ, তাই না? তাই তোমাদের সবাইকে জানাচ্ছি শীতকালের মিষ্টি ভালোবাসা। বন্ধুরা, তোমরা ইন্ট্রো দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে বারাসাত উৎসব, যেটা অনুষ্ঠিত হচ্ছে টাকি রোডের শতদল ক্লাবের মাঠে। তো বন্ধুরা, এটা বারাসত উৎসব 2023, একদম বছরের শেষে আমরা দাঁড়িয়ে আছি, আর এখানেই অনুষ্ঠিত হচ্ছে এই বারাসাত উৎসবের মেলাটি। বন্ধুরা, মেলাটা অনেকটা জায়গা নিয়ে বসেছে, মোটামুটি ভালোই বড়, আর ভেতরে খুব সুন্দর অনুষ্ঠান পর্ব কিন্তু হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যে যে আসতে চাও একবার এসে এই মেলাটা ঘুরে যেও। সমস্ত রকম দোকানপাট, খাবার দাবার, জিনিসপত্র সব কিছুর সাথে কিন্তু তোমরা এখানে মানে অনুষ্ঠান যেটা ফাংশন, সেটার আনন্দও কিন্তু এখানে এসে তোমরা পুরোপুরিভাবে অনুভব করতে পারবে। তো একবার এসে এই মেলাটা তোমরা অবশ্যই ঘুরে যেও। তাহলে চলো, আমি যেটা ঘুরেছি সেটা তোমাদেরকে শেয়ার করি।